প্রধান মেহমানকে ক্রেজ দিয়া বরণ করে নিচ্ছেন আজকের মাহফিলের প্রধান মেহমান মুফতি আমির হামজা ভাইকে ক্রেজ দিচ্ছেন আমাদের প্রিয় চাচা মুফতি বজলুর রশিদ মিয়া। বগুড়াবাসীর পক্ষ থেকে আমার প্রিয় ভাইকে আমাদের আনন্দ এবং ভালোবাসার উপহার আমরা ক্রেশ ভাইয়ের হাতে তুলে দিয়েছেন, আল্লাহ কবুল করেন। একটু জোরে বলেন আমিন। এখন আমাদের যে চারজন হাফেজ হয়েছেন, হাফেজরা কোথায়? হাফেজ আব্দুল্লাহ কোথায়? হাফেজ আব্দুল্লাহ একটু সাইড দেন, চাচা আছেন, মুফতি আমির হামজা ভাই আছেন, পাগড়ি পরাবেন। হাফেজ আব্দুল্লাহ, হাফেজ মিশকাত, হাফেজ মিশকাত ইসলাম, হাফেজ কাউসার আহমেদ, হাফেজ হোজাইফা আহমেদ। এটা আপনাদের চোখের সামনে আমার মাদ্রাসার ফসল, আপনারা দোয়া করবেন। মাত্র 3 বছর এই মাদ্রাসার বয়স, চারজন হাফিজে কোরআন, আলহামদুলিল্লাহ। আমার কাছে আজকে ঈদের আনন্দের মতো খুশি লাগতেছে, এই খুশি আমি আপনাদের সাথে ভাগাভাগি করলাম। প্রিয় এরুলিয়াবাসী, বগুড়াবাসী, আমি আপনাদেরকে ভালোবাসি। আপনারা আমাদের এই দ্বীনি প্রতিষ্ঠানের জন্য প্রাণ ভরে দোয়া করবেন, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। চারজন হাফিজের জন্য চারটি ক্রেশ তৈরি করেছি, মুফতি আমির হামজা ভাই এবং বজলুর রশিদ চাচা মিয়া দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসলে বৃষ্টির কারণে এই জায়গায় যে কত লোক হইতো, হ্যাঁ আজকে কি বলবো, মালিকের যেটা ফয়সালা, এখানে তো কিছু করার নাই। বৃষ্টি তো রহমত, আল্লাহ খুশি হলে কি হয়, বৃষ্টি দেয় না? আল্লাহ খুশি হলে বৃষ্টি দেয় না? তা আলহামদুলিল্লাহ। এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো হবে, কথা বলছেন না, সেই জন্য মন খারাপ করবেন না। হাফিজদের জন্য ক্রেশ আছে সম্মাননা স্মারক, হ্যাঁ এটা মিশকাতকে দিয়ে দেন। মিশকাত, কাউসার, কাউসার তোরা পরে ভাগাভাগি করে নিয়ে নিও, সমস্যা যার যেটা। হ্যাঁ আব্দুল্লাহ, হ্যাঁ হ্যাঁ হোজাইফা চাচা উঠায় যা। আলহামদুলিল্লাহ। অতিথির জন্য কিছু ক্রেশ আছে আমাদের, সেগুলো আমরা দিয়ে দিব। ওলামা ইকরামদের হাতে আব্দুল সালাম ভাইকে দিয়ে দেন, আবুল কালাম আজাদ ভাই, আব্দুল বারী রশিদি ভাই এবং রুহুল আমিন যুক্তিবাদী সাহেবকে একটু ক্রেশ দেন। জি আব্দুল বারী রশিদি ভাই কই, ওনাকে দিয়ে দেন। রুহুল আমিন যুক্তিবাদী সাহেবকে একটা দেন। আব্দুল সালাম ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমাদের যেহেতু একেবারে সময় কম, এটা মুরব্বি দিয়ে দেন। জি জি মাওলানা আব্দুল বারী রশিদিকে ক্রেজে বরণ করলেন রুহুল আমিন যুক্তিবাদী, রুহুল আমিন যুক্তিবাদী সাহেবকে ক্রেজে বরণ করে নিচ্ছেন মুফতি আমির হামজা ভাই। জোরে বলেন মারহাবা। সাইদ ইকবাল হাবিবিকে দিচ্ছেন মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া। জোরে বলেন মারহাবা। লিল্লাহি তাকবীর। আমাদের উপস্থাপক সুলতান আলীকে ক্রেজ দিচ্ছেন মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সাহেব, একটু দিয়ে দেন। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন। এছাড়াও মেম্বার সাহেবের আছে, চেয়ারম্যান সাহেবের আছে, ওনারা আসেননি, অভিভাবকদেরকে টুপি দিয়ে বরণ করেন। ঠিক আছে, এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা রাখবেন আমাদের প্রিয় মেহমান প্রধান আকর্ষণ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, আপনারা শুনেছেন তার আলোচনা। উনি আমার অনুরোধে আবারও মঞ্চে আসছেন। এই যে আলেমদেরকে একত্রিত দেখে ভালো লাগতেছে না? বলেন তো, এরকম দৃশ্য আপনারা বারবার দেখতে চান? তাহলে আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, মেহমানদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। বগুড়ার মাটিতে, এরুলিয়ার মাটিতে এইভাবে বারবার আলেমদের মিলন মেলা হোক, চান তো ইনশাআল্লাহ? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখান, একটা জোরে সোরে আকাশ বাতাসকে প্রকম্পিত করে একটা স্লোগান দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
বিশ্বনবী জানিয়েছেন, যারা আলেম কিয়ামতের দিন আল্লাহ সবার সামনে তাদের বিচার করবে না। ময়দানে মাহশারে কঠিন অবস্থায় আল্লাহ পাক নিজে কুদরতি একটা চাদর দিয়ে মানুষটাকে ঢেকে নেবে, আড়াল করে নিয়ে জিজ্ঞাসা করবে, বজলু এই কাজগুলো করেছিলি? আল্লাহ যেহেতু সব জানে, মাথা নিচু করে জবাব দেওয়া লাগবে, আল্লাহ আমি করেছি, আমারে মাফ করে দেন। তার চোখের দিকে কাকতি মিনতির দিকে তাকিয়ে শেষ পর্যন্ত আল্লাহ বলবে, গোপনে মাফ করে দিলাম, কাউকে বলবে না, জান্নাতে চলে যা। এইটা চাচ্ছি আমরা। তাছাড়া আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করে, এখানে যত ভালো ভালো মানুষই আমরা বসে আছি, কেউ পার পাওয়া সম্ভব না। কিয়ামতের দিনে যে হাদিসটার যে ব্যাখ্যা বলেছি, কিয়ামতে যেন আল্লাহ আমাদের সাথে এই আচরণটা করেন, বলেন আমিন। দুনিয়াতে এমনও মানুষ আছে শুধু গনায়ে জারিয়া বলি আমরা, সাদ গায়ে জারিয়া, গনায়ে জারিয়া আছে। আপনি এমন এমন কাজ করে গেলেন, মরে গেছেন, কিন্তু কাজ জারি থাকবে। এমন এমন ভালো কাজে আঞ্জাম দেওয়া দরকার। মাওলানা যুক্তিবাদী আজকে যে মাদ্রাসাটা বানিয়েছে, কিয়ামত পর্যন্ত যে যে টিকে থাকে, চারজন হাফেজ হয়েছে, এরা আরো চারজনকে বানাবে, এরা আরো চারজনকে বানাবে। এলেম এভাবে ছড়াতে ছড়াতে কিয়ামত পর্যন্ত চলে যাবে। মনে হয়তো আর 20-30 বছর পরে মরে যাবে, কিয়ামত পর্যন্ত কবরের ভেতরে আমার আল্লাহ সওয়াব পাঠাতেই থাকবেন। মনে হয়তো এই গোলাম রব্বানির বয়স খুব বেশি হলো না, 40 বছর হবে। এই 40 বছরে 40 মন নেকি নিয়ে উনি মারা গিয়েছে। কিয়ামতে যখন উঠবে আমল নামায় দেখবে 40,000 মন নেকি আল্লাহ দিয়ে দিয়েছেন। ইকালু লিসাহিবিল কোরআন, সাহেবে কোরআনকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন পড়ো, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল। শুধু পড়ো বলে শেষ করেননি, নবীজি বলেন যেই বলবে পড়ো আর উপরে ওঠো।
ওয়ারতাকি ওয়ারাত্তিল, উপরে উঠতে থাকো তার তিলের সাথে পড়তে পড়তে। তার তিলের সাথে পড়া বলতে আমি এখানে চারটা বিষয় পেয়েছি। কোরআন শরীফের ভেতরে আপনি তিনটা শব্দ পাবেন কোরআন পড়ার ব্যাপারে, কারা আর রাতালা আর তালাওয়া। এখানে রত্তিল শব্দটা আছে। কেউ যদি সত্যি রত্তিলের সাথে পড়তে পড়তে উপরে উঠতে চায়, দুনিয়া থেকে চারটা বিষয় তারে মানা লাগবে। এক নম্বরে তাকে শুদ্ধ করে পড়তে হবে তার তিলের সাথে, দুই নম্বরে ওটা বুঝতে হবে, তিন নম্বরে ওই বোঝা বিষয়ের ওপরে নিজের জীবনে কাজ করা লাগবে, চার নম্বরে ওটা যেন মানুষ মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে। আমরা যেহেতু এবাদতের ক্ষেত্র তৈরি করতে চাই বাংলাদেশে, আর এটাই সবচাইতে বেশি এগিয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এবং অন্যান্য ইসলামী দল যতগুলো আছে তারা চেষ্টা চালাচ্ছে এই দেশে যেন আমরা পুরা ইসলাম মানে এবাদত যেন আমরা আল্লাহর মরণ পর্যন্ত করতে পারি, সেই পরিবেশ আমরা তৈরি করতে চাই। এই 54 বছর আমাদের কাঁধের ওপরে পাড়া দিয়ে অনেকে অনেক কাজ করেছে, এবার কিন্তু সবাই বুঝে ফেলেছে। চরমোনাইয়ের পীর মাওলানা মামুনুল হক এবং অন্যান্য ইসলামী যতগুলো দল বড় বড় আছে, জামাত ইসলামী বাংলাদেশের আমিরে জামাত, সবাই বলছে এবার আর কাউকে আমরা সুযোগ দিতে চাই না, ইসলামের বাক্স হবে এবার একটা। জোয়ার যেভাবে এসেছে, আশা করছি এবাদতের ক্ষেত্র সারা বাংলাদেশে রান্নাঘর থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। কামা কোনটা তোরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে পড়তে দুনিয়ায় ওইভাবে পড়ো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, পড়তে পড়তে যে পর্যন্ত যেতে পারবা ওই পর্যন্ত যে তোমার মনজিলে মাকসুদ হবে। এই জন্য দুনিয়াতে কোরআনের সাথে সম্পর্ক রেখে কিয়ামতের দিন আল্লাহ যদি আমাদের পড়তে বলে, পড়তে পড়তে যেন আরশ পর্যন্ত চলে যেতে পারি। আজকের এই মাদ্রাসার উদ্যোগে যে অনুষ্ঠান সাজিয়েছেন, এই মাদ্রাসার কিয়ামত পর্যন্ত আল্লাহ কায়েম করে রাখেন। যারা ছেলে মেয়েদেরকে এখানে দিয়েছে, আপনারা সৌভাগ্যশালী, সৌভাগ্যবান। এই মানুষগুলো অনেকেই হয়তো স্কুলে কলেজে বিভিন্ন কিন্ডার গার্ডেনে দিতে পারতেন না, মাদ্রাসায় দিয়েছেন। এলেম শিক্ষা করার পর যদি মনে করেন এই ছেলে দিয়ে কি হবে কি হবে, আপনি চোখ বন্ধ হওয়ার পরে টের পাবেন ওর কপালে যা আছে অত পর্যন্ত যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে কিয়ামতে আপনার মাথায় নূরের টুপি আল্লাহ যেন পরিয়ে দেন, বলেন আমিন। আমরা আজকে আর কথা বলছি না, 12টা বাজে, আগামীতে আবার আসলে কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত সভাপতির অনুমতি নিচ্ছি, চাচা মোনাজাত করে দেন একটু তাড়াতাড়ি ভাই, এই বৃষ্টি নামে যাচ্ছে তো, একটু একটু তাড়াতাড়ি।
সবাই বসেন ভাই, একটু দোয়া করে কষ্ট করে শুনলেন। আমরা কৃতজ্ঞতা প্রকাশী জনাব অধ্যাপক মাসুদুল আলম, আমাদের সম্মানিত বিশেষ অতিথি, ওনাকে ক্রেস্ট দিয়ে বরণ করছেন আমাদের মাদ্রাসা হুজুর।
বৃষ্টি কি আরম্ভ হয়ে গেছে?
সম্মানিত স্যার, উনি এসেছেন অনেক কষ্ট করে, সহকারী অধ্যাপক অর্থনীতি বিভাগ, সরকারি শাহ সুলতান কলেজ। আল্লাহ স্যারকে কবুল করুন, হায়াতে তৈয়বা দান করুন। সকলে বলুন আমিন। এখন দোয়া হবে, সকলে প্রাণ ভরে দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের মুরব্বী শেষ পর্যন্ত থাকলেন মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া চাচা, চাচার জন্য প্রাণ ভরে সবাই দোয়া করবেন। এখন আমাদের ভাই দোয়া করছেন মুফতি আমির হামজা ভাই, সকলে একটু মেহেরবানি করে প্রাণ ভরে দোয়া করবেন।
আপনাদের বগুড়াতে উনি চাকরি করেন সরকারি কলেজে, আমাদের খুলনা বিভাগের সন্তান, যশোরে বাড়ি। আল্লাহ স্যারকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা বগুড়া শহরের পাশে কোরআনে কারীমের অনুষ্ঠানে বসে দীর্ঘক্ষণ তোমার কোরআন থেকে কিছু কথা শুনেছি, নবীর হাদিস থেকে, এগুলো জীবনে আমল করার তৌফিক দাও। মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা শহীদুল ইসলামকে মঞ্জুর করো। প্রধান অতিথি আজকের মাহফিলের প্রধান মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া সহ আলহাজ মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী সহ যত আলেমরা এসেছে, আল্লাহ আলেমদেরকে তুমি হায়াতে তাইয়্যিবা সিয়াতে কুল্লিয়া দান করো। যারা হবা নিয়ে এসেছি মাওলানা গোলাম রব্বানী ভাইকে মঞ্জুর করো, তার পরিবারের শান্তি দান করো। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করে দাও। সম্মানিত মা বোনদের জন্য আলাদা করে কিছু বলতে পারলাম না, তাদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। যারা কোরআনের হাফেজ হয়েছে আল্লাহ তাদের সিনাকে আরো প্রশস্ত করে।